আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিখব যে কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয় ফোন অথবা কম্পিউটার থেকে। তো আমি আপনাদের কম্পিউটার থেকে দেখার সুবিধার জন্য দেখাচ্ছি, তো আপনারা ফোন থেকে খুবই সহজে করতে পারবেন। তো এ কারণে আমি চলে যাব আমার ফেসবুক অ্যাকাউন্টে। তো আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। আসার পর আমি এখানে দেখব যে অবশ্যই এটা দেখা যায় যে কম্পিউটারে স্ক্রিন এমন, ফোনের স্ক্রিন এমন হবে না। ফোনের স্ক্রিন জাস্ট আপনার এই যে এখানে ডান পাশে থ্রি ডট দেখবেন, আর থ্রি ডটে চাপ দেওয়ার পরে একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন যে এখানে পেজ নামে একটা অপশন আছে। তো এটা অবশ্যই দুই হাজার চব্বিশের লাস্টের দিকে ফেসবুকের আপডেট, তো আপনারা খুব সহজে করতে পারবেন। এই কারণে আমি এখন পে চাপ দিব। পে চাপ দেওয়ার পরে এখানে দেখব যে বাম পাশে দেওয়া আছে create a new profile or page. তো এই কারণে ক্রিয়েটে চাপ দিব। চাপ দেওয়ার পরে আপনি এখন কোন ধরনের এই প্রোফাইল বা পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন, অবশ্যই পাবলিক, যেহেতু এখান থেকে আপনি একটা ইনকাম জেনারেট করতে চান, এ কারণে আমার এই পাবলিক পেজে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে এখানে দেব যে গেট স্টার্ট। এখানে চাচ্ছে যে পেজ নেম, মানে পেজ নেম আপনার কী ধরনের নেম দিবেন, আপনারা কোন ধরনের ভিডিও মেক করবেন, এটা অবশ্যই আগে থেকে সিলেক্ট করে রাখবেন। তো জাস্ট সিম্পলি একটা নাম দিয়ে দিচ্ছি, যেহেতু আমি ট্রেক ভিডিও বানাই, টেক রিলেটেড একটা দিয়ে দিব। এখানে দেব যে বিডি বিডি টেক। তো এখানে ক্যাটাগরি দিব information and technology, just tech দিয়ে দিলাম। বায়ো কি দিব, বায়ো আপনারা যা ইচ্ছা তা দিতে পারেন, যেমন ফলো মি দিতে পারেন, কিংবা এই পেজে নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন, এরকম আপনি কিছু দিতে পারেন। তো আমি এখানে জাস্ট দিব। তো আমরা এখানে বায়ো অ্যাড করবো। বায়োতে আমি দিয়ে রাখলাম যেমন ফলো মি। ওকে, এখন আমরা এখানে দেব যে ক্রিয়েট পেজ। একটু ওয়েট করবো, একটু সময় নিচ্ছে পেজটা ক্রিয়েট হতে। এখানে ওয়েবসাইট কিংবা আনুষঙ্গিক আরও অনেক কিছু অ্যাড করতে বলতেছে, ফোন নাম্বার আর জিবি কোড। দেখা যায় যে এগুলা দেখা যায় যে পরবর্তীতে করলেও হবে। Add a profile picture and cover, তো প্রোফাইল পিকচার অবশ্যই দিয়ে রাখবেন। তো এখান থেকে দেখা যায় যে আমার একটা ফটো দিয়ে দিই।
আপনার চাইলে যে কোনো ফটো দিতে পারেন। এটা জাস্ট এটা আমার প্রোফাইল ফটো দিলাম, একটা কভার ফটো আপনারা চাইলে পরও দিতে পারেন। আমি জাস্ট এমনিতে দেওয়ার উদ্দেশ্যে দিয়ে রাখলাম, জাস্ট এটা দিয়ে রাখলাম। দেওয়ার পরে নেক্সটে দিব। এখানে এই হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করতে বলতেছে, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। ও অ্যাকচুয়ালি এখানে এই কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে, তো এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিব। এখানে একটা কোড যাবে আর কি আমার হোয়াটসঅ্যাপে, ফাইভ ডিজিটের কোড, কপি কোড আসছে, জাস্ট পেস্ট করে দিব, কনফার্ম করে দিব। তো এই দেখতে পাচ্ছেন যে আমাদের পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। পেজে ইনভাইট ফ্রেন্ড দেওয়া যাবে, তো জাস্ট ইনভাইট দিয়ে দিলাম, অল দিয়ে দিলাম আমি, all invite, send request, next, page notification, done. একটু ওয়েট করবো, সময় নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। তো এগুলো অনেকে সেট করতে বলতেছে, তো জাস্ট আমরা স্ক্রিপ্ট নাও করে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের পেজ কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে আপনারা চাইলে যে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন আমি যদি এডিট অপশনে যাই, এখানে এই যে কভার ফটোর এখানে আছে এডিট অ্যাবাউট ইনফরমেশন, এখানে আপনি চাইলে ইউর আপনার অ্যাড্রেস দিতে পারেন, আপনি service area, phone number, at Gmail, website, social media link, যে কোনো আপনি সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিতে পারেন। তো এগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন। তো আর আপনারা এখানে খুব সহজে ভিডিও পোস্ট করতে পারবেন, সমস্যা নেই। তো আজকের ভিডিওতে থেকে যদি আপনারা কোনো কিছু শিখতে পারেন, অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরকম আরও শেখানো ভিডিও পাতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।